দীঘার সমুদ্রে আবিষ্কার হলো এক নতুন প্রজাতির প্রাণীর। দেশের রাষ্ট্রপতির নামে প্রাণীটির নামকরণ করা হলো মেলানোক্ল্যালমিস দ্রৌপদী। দীঘার হাসপাতাল ঘাট থেকে উদ্ধার হয় এই নতুন প্রজাতির প্রাণীটি। বর্তমানে এটিকে রাখা হয়েছে মেরিন অ্যাকোয়ারিয়ামে। দীঘাতে বেড়াতে আসা পর্যটকদের কাছে এটি এবার একটি নতুন আকর্ষণ হলো। শামুক জাতীয় অমেরুদণ্ডী এই প্রাণীটিকে নিয়ে ইতিমধ্যে শোরগোল পড়ে গেছে বিজ্ঞানী মহলে বলে জানিয়েছেন বিজ্ঞানী প্রসাদ টুডু।
হাঁটার সময় যে আপনারা দেখেন বালির মধ্যে সে হাঁটছিল, হাঁটার সময় ছোট একটা ক্যাপসুলের মতন যেটা হাঁটছিল আমরা দেখতে পেয়েছি।
হুম। হুম।
তারপরে তাকে কালেকশন করা হয়, নিয়ে আসা হয় আমাদের ল্যাবরেটরিতে, এবং মাইক্রোস্কোপে যখন এক্সামিন করা হয় তখন আমরা বুঝতে পেরেছি যে এটা টোটালি নতুন প্রাণী।
হুম। হুম। হুম।
তো তারপরে তার সেই প্রাণী নিয়ে খোলতাল করা হয়, পুরো টোটাল ওয়ার্ল্ডে দেখা হয়, আঠারোখানা স্পিসিস আছে সেই গ্রুপে, এবং তাদের সঙ্গে কম্পেয়ার করা হয় এবং এটা টোটাল হান্ড্রেড পার্সেন্ট নতুন।
হুম। হুম।
এবং তারপরে আমরা প্ল্যান করলাম যে না, এই নতুন প্রাণীটাকে আমাদের রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে ডেডিকেট করা হয়। প্লাস এই যে স্পেসিমেনগুলোর আমাদের কনজারভেশন পয়েন্টটা যেটা আছে, একজন যদি বড় লোকের নামে যদি নামিত করা হয় তাহলে তাদের ইম্পর্টেন্সটা বেড়ে যায়। তো তার জন্য আমরা সেটাকে রাষ্ট্রপতির নামে আমরা নামিত করি।